দিন আগে যে বিক্ষোভ এবং সেখানে 12 জন যে সনাতনী রয়েছে তাদেরকে এখন দুদিনের জন্য পুলিশ হেফাজতে নির্দেশ দিয়েছে। মারধর এবং তাদের বিরুদ্ধে খুনের চেষ্টার মামলার অভিযোগ দায়ের হয়েছে এবং পুলিশি লকআপেই সনাতনীরা অনশনের সিদ্ধান্ত নিচ্ছে।
দেখুন, যেভাবে সাধু সন্ন্যাসীদের উপর লাঠিচার্জ হয়েছে, ইন্দিরা গান্ধী একসময় করিয়েছিলেন এইভাবে লাঠিচার্জ কর্তৃ মহারাজের উপরে, যখন তিনি গোহত্যা বন্ধ করার জন্য আন্দোলন করেছিলেন। তো আজকে সেই সময় ইন্দিরা গান্ধীর সন্ন্যাসীরা ভবিষ্যৎবাণী করেছিলেন যে ইন্দিরা গান্ধীর পতন অনিবার্য। ইন্দিরা গান্ধী তখন যে সময়ের কথা বলছি সেই সময় ইন্দিরা গান্ধীর পতন কেউ ভাবতে পারতেন না। মানে মমতা বন্দ্যোপাধ্যায় তো কোন ছাড়, তার থেকে অনেক অনেক কয়েকশো গুণ বেশি রোবাস চেহারা নিয়ে ইন্দিরা গান্ধী ভারতবর্ষকে শাসন করছিলেন সেই সময়। সেই ইন্দিরা গান্ধীর কিন্তু পতন হয়েছিল, তাকে হারতে হয়েছিল, জেল যাত্রা হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু আগামী দিনে সেই সময় আসছে এবং যেভাবে আচরণ পুলিশ করেছে, কলকাতা পুলিশ করেছে, একে দেখে মনে হচ্ছিল তো 1946 সালে সেই জিন্না এবং সোহরাওয়ার্দীর পুলিশ, তো মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ মনে হচ্ছিল না। মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের, আমি বন্দ্যোপাধ্যায়ের তাই এত বেশি চাপ দিচ্ছি, তাতে তার পুলিশ মনে হচ্ছিল না, মনে হচ্ছিল সোহরাওয়ার্দী অথবা জিন্না পুলিশ।
আর মতুয়া নিয়ে একটা বিষয় আছে, এই যে মতুয়াদের এই মুহূর্তে তাদের অনেকের হাতে সিএ সার্টিফিকেটটাও নেই, বা সিএ যে সার্টিফিকেট সেটা কমিশন তালিকাভুক্ত নয়, তাহলে তাদের ভবিষ্যৎটা কি? মানে এই যে 2026-এ তারা ভোট দিতে পারবে?
না, প্রথম কথা হচ্ছে আমি একটু কারেকশন করে দিই, সিএ এর মাধ্যমে নাগরিকত্ব নিলে সেটা অবশ্যই কমিশনের তালিকাভুক্ত, কারণ কমিশনের 11টির মধ্যে একটি আছে যে নাগরিকত্বের প্রমাণপত্র বা সার্টিফিকেট। দেখুন, প্রথম কথা হচ্ছে যারা সময় মতো করেন তাদের ক্ষেত্রেই সমস্যাটা হচ্ছে। অনেকে পেয়ে গেছেন, আগামী বেশ কয়েকদিনের মধ্যে আরও অনেকে পাবেন। এবার যারা সময় মতো করেননি তাদের পরে নাম উঠবে, তাদের যখন তারা সার্টিফিকেট পাবে তখন তাদের নাম উঠবে, কিন্তু তারা ভারতবর্ষেই থাকবেন, কারণ ভারতবর্ষের আইনে সেই সংশোধন করা হয়েছে। এমনকি যারা সিএতে নাগরিকত্বের অ্যাপ্লিকেশন করতে পারবেন না আইনত, কেন 2014-র পর যদি কেউ এসে থাকে, ধরুন আমি একজন বাংলাদেশি হিন্দু, আমি 2016 সালে এসেছি, তাহলে বর্তমান আইনে সিএতে আমি অ্যাপ্লিকেশন করার মানে যোগ্য নই, এলিজিবল নই, কিন্তু ভারতবর্ষের ফরেনার্স অ্যাক্টে পরিবর্তন করে এটা স্পষ্ট করা হয়েছে ভারত সরকারের তরফে যে আমি 2016, 18, 19, 20 আপ টু 24 অবধি যে কোনো সময় আসি না কেন, পাসপোর্ট নিয়ে আসি, বিনা পাসপোর্টে আসি, আমি যদি হিন্দু হই বা অন্য সংখ্যালঘু হই বাংলাদেশের, আমি ভারতবর্ষেই থাকব। এবং ভারতবর্ষে থাকবেন মানে কি, অনন্তকাল ধরে তো আপনি বিনা নাগরিক হয়ে থাকতে পারেন, না না কাল আপনি নাগরিক হবেন। অতএব কারো চিন্তার কোনো কারণ নেই। আপনারা যা যা কাজ করছেন, কেউ চাকরি করছেন, তার যদি নাগরিকত্ব বা ভোটার লিস্টে সমস্যা হয়, কোনো সমস্যা নেই, আপনি নিশ্চিন্তে থাকুন, নিশ্চিন্তে কাজ করুন।
বাসন্তীতে বোমা বিস্ফোরণ, চতুর্থ শ্রেণীর
তৃণমূল, অন্যদিকে বিজেপি।
দেখুন, মমতাবালা ঠাকুরকে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবহার করছে, মানে এই দুই মমতার যে বিষাক্ত কম্বিনেশন, এই বিষাক্ত কম্বিনেশনের ফলে ঠাকুরবাড়ির মতো একটি ধর্মীয় প্রতিষ্ঠান রাজনীতির আখড়ায় পরিণত হচ্ছে। আমরা চাই না যে ঠাকুরবাড়ি রাজনীতির আখড়ায় পরিণত হোক। ঠাকুরবাড়ি আমাদের জন্য শ্রদ্ধাস্থান, আমাদের জন্য তীর্থক্ষেত্র। তীর্থক্ষেত্রে এই ধরনের রাজনীতি আমরা পছন্দ করি না। আমরা মনে করি যে ঠাকুরবাড়ি থেকে এই ধরনের রাজনীতি দূরে থাকা উচিত। এবং শান্তনু ঠাকুরের সাথে গতকাল আমার কথা হয়েছে মাননীয় মন্ত্রীর সাথে, এবং তিনি উপযুক্ত ব্যবস্থা নিয়েছেন, প্রয়োজনে আগামী দিনে আরও উপযুক্ত ব্যবস্থা নেবেন।
বাংলাদেশে বেশ কিছুটা প্রভাব পড়ছে অর্থনীতিতে। বাংলাদেশ ফুলবাড়ি যে বর্ডার, সেখানে ট্রাক চালকদের সাথে কথা বলে জানা যাচ্ছে তারা ভীষণ উদ্বেগের মধ্যে রয়েছেন। রাতের অন্ধকারে বিভিন্ন সময় লুটপাটের শিকার হচ্ছেন তারা। বাংলাদেশে শান্তি ফেরাতে তারা আর্জি জানাচ্ছেন ট্রাক চালকরা। অন্যদিকে বাংলাদেশে অশান্তির জেরে কার্যত ফাঁকা ফুলবাড়ির বৈদেশিক মুদ্রা বিনিময় কেন্দ্রগুলি।
দেখুন, প্রথম কথা হচ্ছে যে যখনই কোনো দেশে এই ধরনের ধর্মীয় উন্মাদনা বাড়ে, তখন সেই দেশের অর্থনীতি, সমাজ সমস্ত কিছু ক্ষতিগ্রস্ত হয়। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সেদিকেই যাচ্ছে। যেভাবে দীপুচন্দ্র দাসকে জীবন্ত পুড়িয়ে মারা হলো, যেভাবে হিন্দুদের বাড়িতে বাচ্চা সহ আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে এবং বাচ্চা মেয়ে আর্তনাদ করছে, বাবা আমাকে তুলে নিয়ে যাও, আমাকে বাঁচাও, জ্বলন্ত বাড়ি থেকে, তা প্রমাণ করছে যে বাংলাদেশ আজকে ইসলামিক বর্বরতার কোন জায়গায় পৌঁছে গেছে। এই ধরনের বর্বরতাকে যারা ধর্ম বলে চালাতে চায়, সেই ধরনের ধর্মকে আমি তো অন্ততপক্ষে বিশ্বাস করি না, আমরাও বিশ্বাস করি না। এবং আমরা মনে করি এই ধরনের ধর্ম চিন্তাভাবনা, ধর্মীয় চিন্তাভাবনা, এই ধরনের উগ্র ধর্মীয় চিন্তাভাবনা মানবতার ক্ষেত্রে অত্যন্ত ক্ষতিকারক। সেই জন্য এক্সপোর্টার থেকে শুরু করে সবাই ভুগছে এবং আমরা বাংলাদেশের হিন্দুদের পাশে আছি, তাদের সাথে আছি। আমাদের আবেদন বাংলাদেশের কাছে, বাংলাদেশ সরকারের কাছে, যেহেতু এটি একটি আলাদা রাষ্ট্র, তাদের কাছে আবেদন, আপনারা এই ধরনের সাম্প্রদায়িক জিগিরকে নিয়ন্ত্রণ করুন এবং বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠা করুন। কারণ শান্তি প্রতিষ্ঠিত না হলে কোনো দেশেরই উন্নতি সম্ভব নয়। আপনি যত ডজন উপদেষ্টা রাখুন না কেন, যদি শান্তি না থাকে সেখানে শিল্প হবে না, কিচ্ছু হবে না, বৈদেশিক শক্তির কলোনিতে পরিণত হতে চলেছে বাংলাদেশ।
17 বছর পর তার
17 বছর পর দেশে রহমান তারেকের প্রত্যাবর্তনের আগে ঢাকা জুড়ে কড়া নিরাপত্তা, পরিস্থিতির দিকে নজর রাখছে দিল্লি।
দেখুন, তারেক রহমান ওই দেশের একজন রাজনীতিবিদ, তিনি ফিরতে পেরেছেন। আমরা চাইবো সবাই ফিরুক, সবাই ফিরে গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট হোক, সেখানে নিরপেক্ষ ভোট হোক। আগের সরকার নাকি অভিযোগ যে তারা নাকি নিরপেক্ষ ভোট করায়নি, তার পরিবর্তে আপনারাও যদি একটা বায়াস ভোট করান সেটা তো কোনো সলিউশন হতে পারে না। নিরপেক্ষ ভোট হোক, যে জিতবে সে সরকার চালাক। বাংলাদেশের জনগণ যাকে ভার্ডিক্ট দেবে, যাকে গণতান্ত্রিক পদ্ধতিতে যাকে নির্বাচিত করবে, তাকে সরকারের দায়িত্ব, তিনি সরকারের দায়িত্ব নিয়ে চালাবেন, অসুবিধে কি আছে?
কিন্তু এই বাংলাদেশের রাজনীতির যে বিবর্তন, সেটা পশ্চিমবঙ্গে কতটা প্রভাব পড়বে বলে আপনি মনে করেন?
দেখুন, বাংলাদেশে ভাবার আগে আমার মনে হয় পশ্চিমবঙ্গের ভেতরেই ভাবা দরকার। দীপুচন্দ্র দাসের ঘটনা তো এই কয়েকদিন আগে ঘটেছে, ঠিক এই ধরনের ঘটনায় আমরা শমশেরগঞ্জে দেখেছি, আমরা ধুলাগড়ে এই ধরনের ঘটনা এর বেশ কয়েক বছর আগে দেখেছি। তাকে বাংলা নিয়ে চিন্তিত হন, বাংলাটা বাঁচবে কি নাকি বাংলাটা বাংলাদেশের মতো অবস্থায় পরিণত হবে? ধর্মীয় জিগির, মুসলিম যে আগ্রাসন, আমি সাধারণ মুসলিমদের কথা বলছি না, যারা এই ধরনের আগ্রাসী মনোভাবে বিশ্বাস করে যে আমরাই থাকবো আর কেউ থাকবে না, আমারটাই ধর্ম, বাদবাকিগুলো চলবে না, এই মানসিকতার বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি আছে। আমরা যত মত তত পথের মন্ত্রে বিশ্বাসী, আমরা সেই রাস্তাতেই যাই, আমরা সর্বধর্ম সমভাব এই নীতি নিয়ে চলি। তো আমার মনে হয় পশ্চিমবঙ্গ নিয়ে ভাবার সময় এসেছে, নাহলে পশ্চিমবঙ্গের রাস্তায় রাস্তায় আগামী দিনে দীপুচন্দ্র দাস জ্বলবে।
বাংলাদেশের এই ঘটনার প্রতিবাদে আমরা
বাতিল করে দেওয়া হলো। তৃণমূল বলছে যে বারবার কেন পশ্চিমবঙ্গকে টার্গেট করা?
পশ্চিমবঙ্গের ট্যাবলো বানাই এমন, সেটা বাতিলেরই যোগ্য। ট্যাবলো ভালো বানাও না ভাই, রবীন্দ্রনাথ ঠাকুরকে রাখো, বিবেকানন্দকে রাখো, বঙ্কিমচন্দ্রকে রাখো। এবার তো বঙ্কিমচন্দ্র থিম হয়েছিল, আমার জানা নেই এবার কি থিম করেছে তাতে। বঙ্কিমচন্দ্রের উপর, বন্দে মাতরমের উপর থিম হওয়া উচিত ছিল। এখন যদি মুখ্যমন্ত্রীর ছবি লাগিয়ে কন্যাশ্রী, অমুক শ্রী, তুমি সি সি সি, হ্যাঁ আমরা পরশ্রী, হ্যাঁ এই যদি গান চলতে থাকে তাহলে এরকমই হবে।
SIR কি আপনাদের ভোটে জিততে অনেকটা সাহায্য করবে বলে মনে করছেন?
দেখুন, ভোট কোনো SIR ফেসার জেতায় না দাদা, ভোট জেতায় হচ্ছে কর্মীরা এবং জনগণ। বাংলার মানুষ যদি যোগ্য মনে করে বিজেপিকে, নরেন্দ্র মোদীকে যদি যোগ্য মনে করে বাংলা শাসন করে, বাংলার জনগণ হাতে দায়িত্ব তুলে নেবে, তারা ভোট দেবে। আপনার মনে হয় যে 11 সালে মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ ভোট দিয়ে জিতেছিল? তখন জনগণের মনে হয়েছিল সিপিএমকে রাখবো না, সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়েছিল। এটা যে কোনো রাজনৈতিক বিশ্লেষক এটা একমত হবে, এমনকি তৃণমূলপন্থী রাজনৈতিক বিশ্লেষকরাও একমত হবেন। তো আমার বক্তব্য হচ্ছে যে যদি ভারতীয় জনতা পার্টিকে জনগণ যোগ্য মনে করে, সাধারণ মানুষ যোগ্য মনে করে, কারণ জনতাই জনার্দন রাজনীতিতে, তারা আমাদেরকে ভোট দেবেন এবং আমার বিশ্বাস বাংলার মানুষ মনে করবে, কারণ আমরা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় অল্টারনেটিভ মডেল তৈরি করতে পেরেছি। যে উত্তরপ্রদেশে লোকে রাত্রিবেলা বেরোতে ভয় পেত, সেই উত্তরপ্রদেশ এখন ব্রহ্মোস তৈরির করিডোরে পরিণত হচ্ছে, ডিফেন্স করিডোরে পরিণত হচ্ছে। একসময় বিমারু রাজ্য ছিল, আমরা তাদেরকে সেখান থেকে উত্তরণ করে নিয়ে এসেছি। মধ্যপ্রদেশ, এই যে মমতা বন্দ্যোপাধ্যায় চিৎকার করে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে, প্রথম ভারতবর্ষে মহিলাদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর দায়িত্ব বা টাকা পাঠানোর প্রকল্প মধ্যপ্রদেশ শুরু করে। লাডলি বেহনা, লাডলি বেহনার আগে আরও একটি নাম ছিল, আমার এই মুহূর্তে মনে নেই, সেটা আরও আগের প্রিমিটিভ রূপ, মানে লক্ষ্মীর ভাণ্ডারের বর্তমান রূপের প্রিমিটিভ রূপ বা লাডলি বাহনার আগের রূপ। ধন্যবাদ।
একটা লাস্ট একটা আজকে দাদা।
শহর, আপনার শহর বালুরঘাট, এখন মতুয়াগড় বলছে লোকে, নাটকের শহর হয়ে গেছে। সেখানে ধুন্ধুমার, শান্তনু ঠাকুর ও মমতা ঠাকুরের অনুগামীদের মধ্যে মারপিট, আহত বেশ কয়েকজন, দুপক্ষের অভিযোগ দায়ের, মমতা ঠাকুরের অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার এক।
দেখুন, পুলিশ দলদাসের মতো কাজ করছে। মমতাবালা ঠাকুর মমতা বন্দ্যোপাধ্যায়ের উস্কানিতে, মানে দুই মমতা, মমতা স্কয়ার, এই দুই মমতা মিলে শান্তনু ঠাকুরের বাড়িতে কিছু দুষ্কৃতী পাঠিয়ে তাকে হেনস্থা করার চেষ্টা করেছে। আজকে আমাদের প্রশ্ন হচ্ছে, বা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমি এই প্রশ্নটা করতে চাই, আমি বিগত কয়েকদিন ধরে করেছি, আবার করছি এবং শেষ পর্যন্ত করে যাব। সিএ আইন যখন পাশ হলো, সেই আইন পাশ হওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায়ের ভিডিও ফুটেজ আছে, একজন দায়িত্বপ্রাপ্ত মুখ্যমন্ত্রী হিসেবে তিনি বলেছিলেন আপনারা কেউ সিএতে অ্যাপ্লিকেশন করবেন না। মানুষ করেননি। মমতা বালা ঠাকুরের পক্ষের যারা মতুয়া তারা নিশ্চয়ই করেননি, কারণ মুখ্যমন্ত্রী বলেছে। আজকে তাদের নাম যদি SIR বাদ যায় সঠিক সময়ে সিএতে অ্যাপ্লিকেশন না করার জন্য, তো তারা তো দোষী নয়, দোষী তো মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন আপনারা সিএতে অ্যাপ্লিকেশন করবেন না। তো মমতা বন্দ্যোপাধ্যায় তার দায় নেবেন না? মমতা বন্দ্যোপাধ্যায়কে তার দায় নিতে হবে। আমরা তো বলেছিলাম উল্টো কথা, আমরা বলেছিলাম আপনারা চোখ বন্ধ করে সিএতে অ্যাপ্লিকেশন করুন, আপনারা নাগরিকত্ব পাবেন এবং সেই নাগরিকত্বের মাধ্যমে আপনাদের নাম ভোটে SIR উঠে যাবে, ভোটার লিস্টে উঠে যাবে। আমাদের কথা শোনেননি আপনারা। দায়টা কার? শুনেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা, তো দায় তো বিজেপি হতে পারে না, দায় তো মমতা বন্দ্যোপাধ্যায়ের। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনে আপনারা এই কাজ করেছেন।
কিন্তু ঠাকুর বাড়িতে যে রাজনীতি কতটা
শুরু হতে চলেছে SIR এর শুনানি পর্ব। জোড়া ভার্চুয়াল বৈঠক করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, থাকবেন লক্ষাধিক নেতা বিএলএ টুরা।
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছেন যে যেমন করে হোক তাদের যারা ভোট ব্যাংক, তাদের ভোট ব্যাংককে বাঁচানোর জন্য। কিন্তু আমার মনে হচ্ছে বর্তমান বাংলার যে পরিস্থিতি, তৃণমূল কংগ্রেস যাদের উপরে ভরসা করছে, অর্থাৎ সংখ্যালঘু ভোট, মুসলিম ভোট, তারাও তৃণমূলকে আগামী দিনে ভোট দেবেন বলে আমার মনে হয় না। তারাও বুঝতে পেরেছেন তাদের শুধু ব্যবহার হয়, তাদের বোমা বাঁধার কাজে লাগে, তাদের দাঙ্গা করার কাজে লাগে, তারা জেলে যায়, তাদের পরিবারের লোকেরা জেলে যায়, আর মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পরিবারের লোকেরা করে খায়।
সুপ্রিম কোর্টের ডেডলাইনের মধ্যে কেন আরজি করে পোস্টিং পেলেন না অনিকেত মাহাতো, এই প্রশ্ন তুলে স্বাস্থ্য ভবনে চিকিৎসকদের একাংশ কাল যান, পুলিশের সঙ্গে দীর্ঘ বচসা হয়, কিন্তু ফিরতে হয় খালি হাতেই অনিকেত মাহাতো।
দেখুন, আমি এই ঘটনা দেখেছি সংবাদ মাধ্যমে এবং তাতে দেখলাম পশ্চিমবঙ্গের পুলিশ অদ্ভুতভাবে বলছে আমরা সুপ্রিম কোর্টের অর্ডার নিয়ে কিছু বলতে পারবো না। মানে যে রাজ্যের পুলিশ সুপ্রিম কোর্টের অর্ডার মানতে রাজি নয়, সেই রাজ্যের পুলিশকে দিয়ে কি গণতান্ত্রিক কোনো কাজ কি হতে পারে? আমার তো মনে হয় পশ্চিমবঙ্গ পুলিশকে ট্রাফিক পুলিশের দায়িত্ব দিয়ে গোটা নির্বাচনটা, আগামী যে নির্বাচনটা আসছে, অন্য কাউকে দিয়ে করানো উচিত। সুপ্রিম কোর্টের এটা ভাবা উচিত যে তার অর্ডারকে যারা অমান্য করে, অনিকেত আমাদের দলের কেউ না, বা আইডিওলজিক্যালি অনিকেত হয়তো ভিন্ন চিন্তাধারায় বিশ্বাস করে, কিন্তু আমরা মনে করি আইন যেখানে বলছে যে অনিকেত মাহাতোকে রিস্টেন করতে হবে, আরজি করে নতুন করে পুনর্নিয়োগ করতে হবে, অবশ্যই আদালতের রায়কে মানতে হবে। আমাদের সরকার হলে আমরা বলতাম হ্যাঁ আমরা মানব।
নববর্ষের প্রাককালে মমতা বন্দ্যোপাধ্যায় WBCS অফিসারদের
মানে চোখ নষ্ট হয়ে গিয়েছে, প্রায় হাত উড়ে গিয়েছে, আর SSC এ ভর্তি, এবং যার বাড়িতে ঘটনা ঘটেছে সে আনার শেখ মানে পলাতক।
দেখুন, এ তো বাসন্তী গোসাবা বিস্তীর্ণ এলাকা, দক্ষিণ 24 পরগনা, পুরো একদম এই ধরনের পরিস্থিতি তো তৈরি হয়েছে। মুর্শিদাবাদের সাথে সংযুক্ত করে রাখুন, কারণ ওখানে সকেট বোমা চলে এবং এই সকেট বোমার রাজত্ব চলে ওখানে, এবং বহু বছর ধরে এটা চলছে। কেন হয় এই আলোচনাগুলো তো করা দরকার। আজকে সংখ্যালঘু সম্প্রদায়, যে সংখ্যালঘু সম্প্রদায়ের ভোট মুখ্যমন্ত্রী 100% পান, 100% ভোট পান, আজকে তাদের মধ্যেই প্রশ্নটা কেন উঠছে না? হাতটা উঠলো কার? যে ব্যক্তির নাম বললেন, সে কি ক্লাস 4-এর স্টুডেন্ট উঠেছে, তার বাবার সম্ভবত পলাতক বা সেই বাড়ির মালিক পলাতক।
ক্লাস 4-এর একটা স্কুলে বাড়ির মালিক পলাতক, আনার শেখ, আনার শেখ।
তো বাড়ির মালিক তো সংখ্যালঘু সম্প্রদায়ের, আনার শেখ, কেন তার বাড়িতে কেন বোমা ফাটছে? ব্যানার্জি চ্যাটার্জির বাড়িতে কেন বোমা ফাটছে না? কেন ঘোষ, বোস, গুহ, মিত্র এদের বাড়িতে বোমা ফাটছে না? মমতা বন্দ্যোপাধ্যায়কে এই প্রশ্নটা করবেন না? আপনারা তৃণমূল করতে গিয়ে বোমা বাঁধবেন, আপনার বাড়ি উড়ে যাবে। কোনো শুনেছেন অভিষেকের বাড়ি উড়ে গেছে, অভিষেক ব্যানার্জির বাড়ি বোমা বাঁধতে গিয়ে? কেন ওড়ে না অভিষেক ব্যানার্জির বাড়ি? আচ্ছা, অভিষেক ব্যানার্জি বড় নাম হয়ে গেল, আপনারা কেন বালুদার বাড়ি ওড়ে না বোমা বাঁধতে গিয়ে? বালুদার হয়ে বোমা বাঁধতে গিয়ে মুসলমানের বাড়ি উড়ে যাচ্ছে আর বালুদার বাড়ি উঠছে না। তো এই প্রশ্নগুলো তো মুসলিম সমাজের করা উচিত।
আজকে
প্রমোশন পাবেন এই সমস্ত বিষয় লিখে শেষাংশে লিখছেন যে কঠিন সময়ে WBCS অফিসাররা কাজ করছেন SIR এর মধ্যে, সরকার তাদের পাশে আছে। মানে কোথাও কি SIR কে এভাবে প্রভাবিত করছে?
SIR কে প্রভাবিত করার এটা চেষ্টা, এবং এইভাবে বহু ধরনের চেষ্টা হচ্ছে বিভিন্ন জায়গায়। যেহেতু আপনারা জানেন ERO এবং AERO এরা মূলত WBCS officer, তাদেরকে দিয়ে এইভাবে কাজ সামলানোর চেষ্টা করা হচ্ছে। আমরাও ছেড়ে দেবো না, আমরা নজর রাখছি। মনে রাখবেন, আপনার চাকরি গেলে কেউ বাঁচাতে পারবে না, মমতা বন্দ্যোপাধ্যায় বাঁচাতে পারবে না, কারণ কোর্ট আপনার চাকরি, আপনাকে কিন্তু কোর্টে গিয়ে সম্মুখীন হতে হবে। সেই ব্যবস্থা কিন্তু আমরা করব।
হাওড়া পুরসভায় জনসংখ্যার নিরিখে ওয়ার্ড বাড়াতে চাইছে রাজ্য সরকার। এদিকে দেখা যাচ্ছে যে হাওড়ার যে পুরো এলাকা সেখান থেকে 2 লক্ষ ফর্ম ফেরতই আসেনি SIR পর, তাহলে জনসংখ্যা কিভাবে?
দেখুন, এই জনসংখ্যা হচ্ছে ভুতুরে জনসংখ্যা। মমতা বন্দ্যোপাধ্যায়ের যারা ভোট ব্যাংক, যারা পিসির পকেটে থাকে, ভোটের সময় বেরিয়ে আসে, আবার ভোটের পার হয়ে গেলে ঢুকে যায় পকেটে, আপনি দেখতে পাবেন না, এরা অদৃশ্য, এদেরকে পাওয়া যায় না। এবং এইভাবেই সংখ্যা বাড়ছে। এবং মনে রাখবেন, হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশন হচ্ছে ভারতবর্ষের সবথেকে নোংরা, মানে দুটো হয়, একটা স্কেল হয় স্বচ্ছ আর একটা হচ্ছে নোংরা, হচ্ছে সব থেকে মানে কি বলবো সবথেকে বেশি দূষিত, অপরিষ্কার একটি কর্পোরেশন, যেখানে বিজেপি শাসিত ইন্দোর হচ্ছে নাম্বার 1, ভারতবর্ষের সবথেকে পরিষ্কার কর্পোরেশন বা পরিষ্কার পরিষ্কার পৌরসভা। আর মমতা বন্দ্যোপাধ্যায় শাসিত হাওড়া হচ্ছে ভারতবর্ষের সবথেকে নোংরা, সবথেকে অপরিচ্ছন্ন পৌরসভা বা কর্পোরেশন।
26-এ যে কুচকাওয়াজ রয়েছে।
জন্মদিবস আপনারা দিকে দিকে পালন করছেন, আপনাদের কি পরিকল্পনা রয়েছে? ন্যাশনাল লাইব্রেরিতে আপনাদের একটা বিশেষ সম্মেলন রয়েছে। সার্বিকভাবে আজকের দিনটা আপনারা কিভাবে কাটাতে চাইছেন?
দেখুন, আমরা অটলজির জন্মদিনকে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় পালন করছি অটল জয়ন্তীকে, এবং তার 100 থেকে 101তম বছর পূর্ণ হচ্ছে। ভারতবর্ষের রাজনৈতিক ইতিহাসে অটল বিহারী বাজপেয়ী হচ্ছে এটা এমন একটা মহিরুহ যে তাকে কেন্দ্র করে অন্যান্য সমস্ত রাজনীতি আবর্তিত হয়েছে। এবং অটলজি সম্পর্কে এমন একটি কথা বলা হয় যে তিনি হচ্ছে অজাত শত্রু, সর্বরাজনৈতিক আঙিনায়, সর্বদলের রাজনৈতিক আঙিনায় যাকে শ্রদ্ধার সাথে স্মরণ করা হয়। আমরা চাই যে অটলজির এই রাজনৈতিক যে সংস্কৃতি, তাকে যেভাবে মোদিজি বহন করে নিয়ে চলেছেন, আগামী দিনে তাকে সামনে রেখে পশ্চিমবঙ্গেও এই ধরনের সংস্কৃতি, রাজনৈতিক সংস্কৃতি আমরা আনতে চাই।
Thank you. Thank you.